আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব যে কোনো ব্যক্তি যদি স্বপ্নে পিপাসিত অবস্থায় নিজেকে দেখে তাহলে তার ব্যাখ্যা কি হতে পারে। আজকের ভিডিও যেহেতু বা আজকের প্রশ্ন যেহেতু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেজন্য এর ব্যাখ্যায় ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বলেন যে স্বপ্নে কেউ যদি পানি না পায় তাহলে এটা দিন ও দুনিয়ার ক্ষতির কারণ, প্রথম নম্বর। আর দ্বিতীয় নম্বর হলো যে স্বপ্নে পানি খোঁজাখুঁজি করছে, নিজে পায় না, অন্য কেউ এনে দিয়েছে, তারপরেও কিন্তু সে খায় না, তাহলে এটা ভালো স্বপ্ন, এটা উদ্দেশ্য পূরণ হবে এবং বিপদ থেকে মুক্তি লাভ করবে। আর তৃতীয় স্বপ্ন হলো হযরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন যে স্বপ্নে পিপাসা লাগতে দেখা, পানি না পাওয়া, এটা দিন ও দুনিয়ার ক্ষতির কারণ। আর চার নম্বরটা যে রয়েছে সেটা হবে স্বপ্নে দেখছে যে পিপাসা লেগেছে আর পানিও পেয়েছে আর পানিও খাচ্ছে, এটার অর্থ হলো বা এটার লক্ষণ হলো যে গুনাহ করবে এবং ক্ষমাও চাইবে, তওবা করবে, এমন তওবা করবে শেষ মুহূর্তে করবে সে পরহেজগার হয়ে যাবে, মুত্তাকি হয়ে যাবে, আল্লাহ ভীরু হয়ে যাবে, রসুল প্রেমিক হয়ে যাবে। আর যেগুলো বলেছি স্বপ্নে যদি কেউ দেখে যে পাচ্ছে না পানি, তাহলে সেটা দিন ও দুনিয়ার নষ্ট হবে। এর মানে এটা নয় যে আপনার দিন কোনো দিক দিকে, দিন ইসলাম কোনো দিক দিকে ক্ষতি হচ্ছে, নষ্ট হচ্ছে, এরকম না। আপনার যে পার্থিব জীবন যে রয়েছে সেই পার্থিব জীবনে দুনিয়া দিনের দিক দিকে আপনি আপনার আগ্রহ কমে যাবে, আপনার ইমেজটা ভালো থাকবে না মানুষের কাছে দিনের কাজ করার খাতিরে। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা এবং তার রসুল তো আছে। তো যদি স্বপ্নে পিপাসিত দেখি তাহলে এই অবস্থাগুলোর উপরে আমরা নির্ভর করতে পারি। এগুলো হতেও পারে, নাও হতে পারে। স্বপ্নে বিভিন্ন স্বপ্ন বিভিন্ন রকমের ব্যাখ্যা হয়ে থাকে। তো এরকম স্বপ্ন যদি কেউ দেখে তো এর ব্যাখ্যা এরকম হতে পারে। আশা করবো বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।